আপনারা জানেন, বিশ্ব নবী সরকারে দু আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে 12 রবিউল আউয়াল উপলক্ষে সারা বিশ্বের মুসলমান নর নারীরা দোয়া করবেন, মিলাদ পড়বেন, মিষ্টি খাওয়াইবেন, লাল সালু টানাইবেন, লক্ষ লক্ষ মানুষ গাড়ি দিয়া বিভিন্ন টহল দিবেন আর বলবেন রাসূলের জন্য জীবন দিয়া ফালাইমু। এই সব হলো মিথ্যা প্রতারণা, নাউজুবিল্লাহি মিন জালিমিন। এই সব লোক হলো মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই তারা জাহান্নামে নিম্ন স্তরে থাকবে। আল্লাহর নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উহুদের যুদ্ধে, উহুদের ময়দানে যখন চতুর্দিকে তীর মারছিল, এক সাহাবা ছিল তালহা, তিনি চিন্তা করলেন, আমাদের নবী, প্রিয় নবী, বিশ্ব নবী সরকারে দু আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি দেহ মোবারক, দান্দান মোবারক, কপাল মোবারক যদি শরীরের মধ্যে যদি তীর আঘাত করে রাসূল মারা যাবেন, আহত হয়ে যাবেন। এই চিন্তা আসন্ন হয়ে কি প্রিয় নবী ছিলেন, কি আশেক ছিলেন, সামনে বুক পেতে দিয়েছে, একদম সহি হাদিস দ্বারা প্রমাণিত। ওই সাহাবা তালহার শরীরের মধ্যে ৮০টা তীর নিক্ষেপ করেছিল। সুবহানাল্লাহ। একটা তীরও রাসূলের শরীরে লাগাতে দেন না। এই ছিলেন আশেক। আর তুমি আশেক মানো মিষ্টি, যে আমিত্তি, রসগোল্লা, বিরিয়ানি প্যাকেট, ডেক বেড়া খিচুড়ি, লাল সালু টানাইয়া, পতাকা লাগাইয়া, মাজার বানাইয়া, ওই পীর, সেই পীর, ভণ্ড পীর, যত পীর আছে, দেখবেন এখন থেকে কালেকশন শুরু করা হবে। যে জশনে জলসে তারা যে প্রোগ্রাম করে সারা বাংলাদেশে যারাই করে, এরা আবেগে মহব্বতে রাসূল করে না, এই লোক দেখানোর জন্য। যদি তারা লোক দেখানো, যদি আবেগ দিয়া অন্তরে রাসূলকে ভালোবাসত, তাহলে তারা পাঁচ ওয়াক্ত সঠিক মতো নামাজ পড়তো, কোরআন হাদিস বেশি বেশি করে মানুষদেরকে সঠিক বুঝ দিত। আমি বলতে চাই, অনেকে পীরের বদনাম করে, আলেমের বদনাম করে। আমি অনেক সময় বলি, ভাই, এদের বিরুদ্ধে কোনো বদনাম গায়েন না, এরা সঠিক মেসেজ পায় নাই, সঠিক বুঝ পায় নাই, সঠিক দাওয়াত পায় নাই। যদি সঠিক বুঝ পাইতো, সঠিক দাওয়াত যদি তারা পাইতো, তাহলে তারা এই ফিতনা ফাসাদ করতো না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলছে, আমার দোস্তকে আমি রহমত দিয়ে তৈরি। সুবহানাল্লাহ। বিশ্ব নবী সরকারে দো আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার শানে কিছু আলোচনা করা যায়। এই নবীকে কেন নবীকে আখির নবী বলে পাঠাইলো? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আমার রাসূল মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট জীবনের মধ্যে রাসূল চরিত্র সুন্দর আদর্শ চরিত্র। যারা প্রথম অবস্থায় শেষ দিন মুক্তির আকাঙ্ক্ষা যারা দ্বীনের কাজ করলো, আল্লাহ রাসূলের আনুগত্য করলো, যারা দ্বীনের কাজ করলো, আল্লাহ পাক বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর তোমার আদর্শ চরিত্র তারাই ওয়াবতাগু ইলাইহি উসিলা দোয়া আপনি জান্নাত, এর বিনিময়ে আমি তাদেরকে জান্নাত দেব। সুবহানাল্লাহ। ভাইরা আমার, 12 রবিউল আউয়াল উপলক্ষে আমরা আলোচনা করব রাসূলকে কেন পাঠাইলেন, শেষ নবী। ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিনা রাসূলাম মিনাল্লাহি ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলু ফি দালালিন মুবিন। আল্লাহ পাক বলছেন, তোমরা ছিলে উম্মি, তোমরা কিছুই জানতে না, তোমাদের কাছে একজন রাসূল প্রেরণ করলাম, তোমাদেরকে হেকমত ও কৌশলে কোরআন হাদিস দিয়া তোমাদেরকে রিসার্চ করলো, দাওয়াত দিলাম, তোমরা জানতে পারলা। রাসূলকে এই জন্য প্রেরণ করা হয়েছে। রাসূল বলেছিল যে আমার মিশন, আমার কাজ হলো আল্লাহ আমাকে সৃষ্টি করছেন মানুষকে হেকমত ও কৌশলে দাওয়াত দেওয়া, অন্ধকার পথ থেকে এদেরকে আলোর পথে নিয়ে আসা। কোরআনের ব্যাখ্যা কি? কোরআনের ব্যাখ্যা হলো হাদিস, কোরআনের ব্যাখ্যা হলো হাদিস। আল্লাহ পাক বলছেন, এই পৃথিবীর বুকে আল্লাহ পাক রাসূলকে সৃষ্টি করেছেন, এই জন্য সৃষ্টি করেছেন যে আল্লাহ পাক বলছেন বিভিন্ন সূরা বলছে, আল্লাহ পাক বলছেন ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক বলছেন রাসূলের তোমাদেরকে আল্লাহর মাধ্যমে যা দিয়েছে সেটা গ্রহণ করা, যেটা নিষেধ করে সেটা প্রত্যাখ্যান করো। বলছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ওয়া ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহিম। আল্লাহ পাক বলছেন, হে দোস্ত, আপনি বলে দেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহ পথে জানা যেতে চাও, তাহলে আমার কাছ থেকে অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। এবং বিভিন্ন সূরার মধ্যে রাসূলের কথা আছে, ওয়াল্লাযী আরসালা বিরাসূলিহি ফিল হুদা ওয়াদ দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি। আল্লাহ পাক সূরা ফাতার মধ্যে বলছেন, সূরা তওবার মধ্যে 33 9 আয়াতে বলছেন, আমি রাসূলকে হেদায়েত দিয়া বিজয় করার জন্য পৃথিবীর মধ্যে পাঠিয়েছি। যেমন আল্লাহ রাসূল যখন মক্কা ছেড়ে মদিনা চলে যাবেন, তখন বলেছিলেন, আলী, আমার চাদর গায়েতে তুমি শুয়া থাকো, তুমি পরের দিন আমার সাথে কয়েকদিন পর মদিনায় দেখা সাক্ষাৎ করিও। তখন আলী চিন্তা করলেন, রাসূল যখন বলেছেন নিশ্চয়ই আল্লাহ আমাকে হায়াত দেবে, ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ, নিশ্চয় আল্লাহ হেফাজত করবেন, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। এর আগে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাদর মোড়াতে আমি রুমে শুয়ে থাকবো, কাফের বেদিনরা আমাকে বিশ্ব নবী সরকারে তো আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করে আমাকে কেটে কেটে টুকরা টুকরা করে আমাকে সাগরে ভাসিয়ে দেবে বা মাটিতে গর্তে পুঁতে ফেলবে, তা তো আমার কোনো চিন্তা নাই, আমার কোনো ভয় নাই। আমার বিনিময়ে যদি আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বেঁচে যায়, এর থেকে খুশির চেয়ে আর কোনো কথা নাই। সুবহানাল্লাহ। এই ছিলেন আশিক রাসূল। আর তুমি আমি মিষ্টি পোটলা নিয়া দৌড়াইয়া গাড়ি বিভিন্ন নীল নকশা সাজাইয়া আর উল্কি আইকা বলো, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ভাইরে, আমি বলতে চেয়েছিলাম কোরআনের মধ্যে হাদিসে যা আছে এগুলো পড়তে হবে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাওয়াজাতিল হাসানা, হিকমত কৌশলে মানুষকে দাওয়াত দিতে হবে। মানুষ অনেক সময় রাগ হয়ে যায়, কিসের নামাজ, কিসের তাহাজ্জুদ, কিসের ওয়াজ, কিসের তাবলীগ, কিসের কোরআন হাদিসে আলোচনা শুনবো, ব্যস্ত আছি, এই বই পড়বো না। আমরা যদি বলি ভাই এই বইটা পড়েন, অনেক ত্রুটি আমরা ভুল ত্রুটি সংশোধনের জন্য এটা পড়েন, কার কি করবো, ব্যবসা বাণিজ্য আছে, সময়ই পাই না, বাড়িতে যায় 12টা বাজে, খাওয়া দাওয়া করে টিভি দেখে 2টা 2:30 বাজে ঘুমায়, সকাল 9টা বাজে গেছে, গোসল করে আবার চলে যায় অফিস আদালতে, ব্যবসা বাণিজ্য, এই তো অবস্থা। আল্লাহ তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই জন্য আল্লাহ পাক ১৫০০ বছর আল্লাহ ওয়াজ করে জানিয়েছেন, মানুষ একে অপরের জন্য প্রতিদ্বন্দ্বিতা লিপ্ত আছে, ঠিক কিনা? এবং কি এই চিন্তা আসন্ন হয়ে তারা কবর পর্যন্ত পৌঁছে যায়। আপনি আমি যদি কোরআন হাদিস পড়তাম আর বেশি বেশি আমল করতাম, আলেম ওলামার সাথে চলতাম, তাহলে আমাদের এ রাগ, গোসা আর বিমেজাজ, জিদ কিছুই থাকতো না। আল আমল ফি ইবাদত, ব্যবসা বরকত আমরা জানি, চাকরি করেন, আল্লাহ তো বলছে সূরা জুমার মধ্যে বলছে ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, যখন সালাত শেষ হবে জমিনে সালাত যে যে কাজ করো, কিন্তু তোমারে বলে নাই তুমি একেবারে হাপুর হুপুর নামাজ পড়া, মিলাদ পড়া, কিয়াম কইরা, শানে নাজল কি কইরা তুমি জান্নাতে যাবে, কখনো না। আমারে বলে, ওই যে বললাম যেখানে গিয়েছিলাম, হুজুর দোয়া করেন কিয়ামতের দিন মুসিবতের দিন আমরা যেন লাল সবুজ টানাইয়া কিয়াম কইরা, মিলাদ কইরা, গজল গাইয়া, হাপুর হুপুর নামাজ পড়া জানি কিয়ামতে আল্লাহ আমাকে পাদা করা ধইরা রাসূল রাসূল পাদা ধইরা আমাকে জান্নাতে দেয়। চিন্তা করেন কি আশা দিছে আল্লাহ পাক বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, তোমরা পথভ্রষ্ট হবে না। তারাকতু আমরান ফি কিতাবিল্লাহি ওয়াস সুন্নাহ। বিদায় হজে আল্লাহ পাক রাসূল বলে গেছেন যে তারাকতু আমরান ফি কিতাবিল্লাহি ওয়াস সুন্নাহ, আল্লাহর কোরআন হাদিস তোমরা ধরে রাখো, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। এই আপনি দেখা যাচ্ছে ইউটিউবে দেখা এবং দুইখান কিতাব পড়া এবং দেখা যাচ্ছে নামাজ শিখা বই পড়া, হাপুর হুপুর নামাজ পড়া, সরাইকা মুলবি দেড় হাত একজন সরাইকা মুলবি আত্মা মুলবির সাথে চইলা, যেগুলা তারা মিলাদ যা নেয় সেগুলো পালন করেন, কোরআন পড়ার টাকা নেওয়া যা নেয় সেগুলা পালন করেন। এই জন্য এই কিয়ামতের দিন মুসিবতের দিন গালে মাংস থাকবে না। এই কোরআন কি নাযিল হয়েছে মিলাদ পড়ার জন্য? জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই সেই কোরআন যার মধ্যে কোনো সন্দেহ নাই, আর এই কোরআন নাযিল হয়েছে একমাত্র মুত্তাকিনদের জন্য। কোরআন পড়তে হবে অর্থ সহকারে, দাওয়াত দিতে হবে, মানুষের সাথে বিনয়ের সাথে কথা বলতে হবে, রাগ গোসা বাদ দিতে হবে। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমার প্রকাশ্য শত্রু। কত লোক চলে গেল, জ্ঞান হওয়ার পর দেখছি কত মুরব্বী, কত ইয়াং, কত জ্ঞান চলে গেছে, মাটির তলে চলে গেছে, তারা আর আসে নাই। এই থিওরি, এই চিন্তা সবার করা উচিত। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, সূরা আল ইমরানের 19 নম্বর আয়াত। ইসলাম হলো একমাত্র আল্লাহর জীবন বিধান, জীবন বিধান। আপনি আমি সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নামাজের পর মানুষের সাথে ভালোবাসা, সুন্দরভাবে কথাবার্তা বলবো, কোরআন হাদিসের দাওয়াত দেব। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল যে দিয়েছেন আল্লাহর মাধ্যমে সেগুলো তোমরা গ্রহণ করো, যেটা নিষেধ করে সেটা প্রত্যাখ্যান করো। তাহলে কিয়ামতের দিন ফিহা খালিদিনা জাহান্নাম ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, নিশ্চয়ই জাহান্নাম নিক্ষেপ করা হবে, এতে কোনো ভুল নাই। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক সূরা নাজিয়াতের 30 নম্বরে বলেছে, আল্লাহ পাক বলে দিয়েছেন, তোমরা যদি আল্লাহকে ভয় করো, আল্লাহর আনুগত্য করো, তাহলে তোমাদের জান্নাত হবে, কোনো ভুল নাই। এবং আমি আল্লাহ নিজে বলছে, তোমরা আল্লাহর আনুগত্য করো আর খারাপ কাজগুলো যেটি নিষেধ সেগুলো তোমরা পরিত্যাগ করো, তাহলে আল্লাহ জান্নাত দিবে। এক নম্বর আল্লাহর আইন মানো, আল্লাহর আদেশ যে হুকুম কিছু আল্লাহ গেল চলো, এবং যেগুলো রাসূলের মাধ্যমে নিষেধ করে সেগুলো নিষেধ করো, তাহলে তোমাদের জান্নাত। একটা হচ্ছে আল্লাহর আইন মানতে হবে, আর যেটা খারাপ হয় সেটা পরিত্যাগ করো। আর কি লাগে? দুইটা কথা কি বুঝেছে? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক বলেছে, আমাকে ভয় করো, ভয় কেন সমস্ত খারাপগুলো পরিত্যাগ করো, তাহলে তোমাদের জান্নাত দেওয়া হবে। আল্লাহর ভয় যদি থাকে, চিন্তা করতে হবে আমাদের এটা সম্ভব না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যখন আমার মৃত্যু হবে মাটির নিচে রেখে হবে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে যখন মিনহা খলাকনাকুম ফিহা ওয়া নুঈদুকুম মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার মাটিতে তোমাকে ডাউন করা হবে, তারাতান উখরা আবার জিন্দা করা হবে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ভাই ব্রাদার কেউ থাকবে না, একা একা কবরে থাকবে, কঠিন অন্ধকার কবরে কত প্রশ্ন করা হবে, কত কত আযাব দেওয়া হবে, ইন্না আযাবিল শাদীদ। এই ভয় ভীতি যদি থাকে তাহলে আমার দ্বারা কোনো খারাপ কাজ হবে না। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিনের 65 বলছে, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব সাক্ষী দেবে কিয়ামতের আমার বিরুদ্ধে। বি কেয়ারফুল, সতর্ক হয়ে যান। আমরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে মিলেমিশে থাকি, যে কেউ সারা তাদের ভাই ফাইন্না মাসওয়াবিউনা আজরুমিগল হিসাব, খালি ধরে ধৈর্য ধরুন। 12 রবিউল আউয়াল উপলক্ষে আলোচনা করেন রাসূল কি ছিলেন, রাসূলকে কেন পাঠিয়েছেন। বিশ্ব নবী সরকারে আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি একটা অ্যাসেট, তিনি একটা মডেল।
এবং কিয়ামতের ময়দানে মুসিবতের দিন রাসূল শাফাআত করবেন। সুবহানাল্লাহ। আজ রাসূল যদি গায়ে দূর দূর করা তারা দেয়, সুখান সুখা লিমান গায়রি, দূর হয়ে যাও, তুমি আমার উম্মত না, তার মধ্যে হতভাগা পোড়া কপাল আর কেউ নাই। এই জন্য বি কেয়ারফুল, সতর্ক। আল্লাহ পাক যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো, আর যেটা নিষেধ সেটা নিষেধ প্রত্যাখ্যান করো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো সহিভাবে, আলেম মানুষকে ভালো সম্মান দাও। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো এক আল্লাহর মৌলিক জীবন বিধান, এগুলো তোমরা ধরে রাখো, তোমরা পথভ্রষ্ট হবে না। এবং মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা, রাত সব ছেড়ে দাও। অপরকে বাধা দেন, অপরকে বুঝান, তাহলে আপনি ওয়াবতাগু ইলাইহি উসিলাতা ইনতালিকা ইলাল জান্নাত, এর বিনিময়ে আল্লাহ জান্নাত দিবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালু কলিল, ইয়ালো কলিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাত পাবে। আমি যতটুকু বললাম কোরআন ও হাদিস থেকে, 12 রবিউল আউয়াল উপলক্ষে আমাদের বিশ্ব নবী সরকারে দু আলম তিনি সৃষ্টি হয়েছেন এবং তার সৃষ্টি হওয়ার পর থেকে সমস্ত ভেদাভেদ, মারামারি, কাটাকাটি, উড়াউড়ি, জাহিলিয়াত চলে গেছে। আমরা আলোচনা করি রাসূল কী ছিলেন, রাসূল কী নিয়ে আসলেন, আমাদের নবী, আমরা শেষ নবীর উম্মত, আমাদের ভাগ্য বললো, তাই না? ওমা আলাইনা ইল্লাল বালাগ।